সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠাশ দিন হরমোন সম্পূর্ণ একশো পার্সেন্ট ইনব্রিডিং মুক্ত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। আপনার যতগুলো পরিমাণ নিতে পারেন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষি ভাইদেরকে দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আঠাশ দিন হরমোন সম্পূর্ণ মনোসেক্স তেলাপিয়া। যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে অথবা একত্রভাবে চাষ করা যায় এবং কি বর্তমানে বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। মাত্র চার থেকে সাড়ে চার মাসের মধ্যে মাছটি বাজারজাত করা যায় এবং এক একটি মাছের ওজন হয় প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম। অবশ্যই মাছ চাষের আগে একটি জিনিস খেয়াল রাখবেন, পোনাটি যাতে উন্নত জাতের হয় এবং কি ভালো জাতের হয়। ভালো জাতের পোনা যদি সংগ্রহ না করতে পারেন অবশ্যই আপনার ব্যবসায় ব্যাঘাত করবে। তাই ভালো জাতের পোনা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং কি মাছ চাষের নিত্য নতুন পরামর্শ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।